পাইলট কি বেরিয়ে এসেছিলেন বিমান থেকে? তিনি কি বেরিয়ে আসার জন্য প্যারাসুট ব্যবহার করেছিলেন, নাকি পাইলট সহই বিমানটি বিধ্বস্ত হয়েছিল? এই বিষয়টি নিয়ে এখনও এক একজনের এক এক ধারণা। উত্তরটি হচ্ছে হ্যাঁ, শেষ সময়ে পাইলট প্যারাসুট ব্যবহার করে বেরিয়ে এসেছিলেন। তার ব্যবহৃত সেই প্যারাসুটটিও স্কুলে পাওয়া যায়। চলুন এই ধোঁয়াশার ব্যাপারে স্পষ্ট জানা যাক। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসির উদ্দিন, তিনি হলেন এ ঘটনার একজন প্রত্যক্ষদর্শী। স্কুলটির শারীরিক শিক্ষা বিভাগেই নাসির উদ্দিনের অফিস। প্রচণ্ড সাউন্ড শুনে তার অফিস কক্ষ থেকে বেরিয়ে আসেন। এরপর ছুটে যান শিক্ষার্থীদের সাহায্য করতে। বিমানটি বিধ্বস্ত হওয়ার কিছুক্ষণ পরেই সেখানে পৌঁছায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। অনেকক্ষণ ধরে পাইলটকে খুঁজতে থাকেন তারা, কিন্তু পাইলটকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিধ্বস্ত ভবনে সেনাবাহিনী ও বিমান বাহিনী উদ্ধার অভিযান শুরু করার কিছুক্ষণ পর তিনি নিজ বিভাগে ফেরত আসেন। নাসির উদ্দিন বলেন, আমার অফিসের ভেতরে ঢুকে দেখি আমার ডেস্ক পুরোটা দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। ওপরে দেখতে পাই প্যারাসুট। তখন সবাই ভাবতে থাকি প্যারাসুট যখন পাওয়া গেছে তখন আশেপাশে নিশ্চয়ই পাইলটকে পাওয়া যাবে। তখন বিমান বাহিনীর লোকরা সার্চ করে দেখে আমার ঘরের এক কোণে পড়েছিল পাইলট। টিনের চাল ভেঙে আমার ঘরের মধ্যেই পড়েছিলেন তিনি। আমার ঘর থেকেই উদ্ধার করা হয়েছে পাইলটকে। তবে পাইলট চাইলে সুরক্ষিত থেকে আগেই বেরোতে পারতেন, কিন্তু বিমানটি বিধ্বস্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তিনি দুর্ঘটনা এড়ানোর কঠোর চেষ্টা করেছিলেন, কিন্তু নিরুপায় ছিলেন। এ বিষয়ে বিমান বাহিনী প্রধানও বলেন, বিমানটি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, পাইলট তখন সর্বোপরি চেষ্টা করেছেন বিমানকে খালি জায়গায় নামানোর। বিশেষ করে একটি মাঠ পেয়েছিলেন, সেখানে নামানোর চেষ্টা করেন, কিন্তু তার সেই চেষ্টা সফল হয়নি। তিনি তার মূল্যবান সময় ব্যয় করেও ব্যর্থ হয়েছেন। পাইলট নিজের সুরক্ষার জন্য কিংবা বিমান থেকে তার বের হওয়ার জন্য যে পদ্ধতি ছিল তা ব্যবহার করতে তিনি খুব বেশি দেরি করে ফেলেছিলেন। তাই হয়তো প্যারাসুট ব্যবহার করেও বেঁচে ফিরতে পারেননি পাইলট তৌকির। তিনি শিক্ষার্থীদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন এবং প্যারাসুট ব্যবহারে বিলম্ব হওয়ার কারণে তার মৃত্যু ঘটে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।